রহমতুল্লাহি অবরকাত সমাজ দর্শক আমাদের পবিত্র ইদুল আজহা এই উপলক্ষে এই বাংলাদেশ স্মরণকালের সবচেয়ে বড় একটি সরকারি ছুটির কবলে পড়েছে সাপ্তাহিক ছুটি সরকারি ছুটি এই দুইয়ের মাঝে যে দিনগুলো পড়েছে অর্থাৎ বৃহস্পতিবার এবং শনিবার এই দিনগুলো কে যারা একত্র করবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় দশ দিন ছুটির কবলে পড়ে যাচ্ছে পুরো বাংলাদেশ দশ দিন এটি আমি আমার এই জীবদ্দশায় দশ দিন ছুটি পুরো রাষ্ট্র যন্ত্রে কখনো দেখিনি এক দুই নম্বর যে এই যে দশ দিন ছুটি এই ছুটিকে কেন্দ্র করে আমাদের মধ্যে যে তীব্র হতাশা অস্বস্তি অনেক নিরাপত্তাহীনতা এইগুলোর যে আতঙ্ক তার সঙ্গে সঙ্গে এই ছুটি পূর্ববর্তী সময়ে যে অস্থিরতা সারা বাংলাদেশে চলছে সেই অস্থিরতার কারণে ঘর বন্ধ করে ত্যাগ হবে আজকের এই ভিডিওটি যখন করছি তখন সচিবালয়ে অচল অবস্থা শাহবাগ পুরো বন্ধ এর কারণ হল জামাত নেতা আজহার সাহেব ক্ষমতা লাভ করেছেন অর্থাৎ দায়িত্ব পেয়েছেন তেলখানা থেকে মুক্তি পেয়েছেন এবং যে শাহবাগ থেকে জামাতের বিচারের দাবি উঠেছিল তাদের ফাঁসির দাবি হয়েছিল সেই শাহবাগে তাকে ঘটা করে গণসংবর্ধনা দিয়েছে জামাত গণসংবাদ যখন জামাত দিয়েছে শাহবাগে তখন পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাস চাংখারপুন পুরো এলাকা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তারা রীতিমতো রাগে ক্ষোভে ফেটে পড়েছে এবং সেখানে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এজন্য সেনাবাহিনী পুলিশ বাহিনী তাদের সর্বোচ্চ শক্তি এবং সতর্কতা দিয়ে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তারা একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় গড়ে তুলেছে ফলে সকাল নটা থেকে সচিবালয়ের কথা বললাম শাহবাগের কথা বললাম বলার পরে দুই নম্বরে যেটা সেটা হল পুরো এলাকা এলাকায় এখন সমাবেশ হচ্ছে এবং বিএনপির যে কোনো লোকের ভিড় যদি শ্রমিক দল তাঁতি দল মানে বিএনপির যে কোনো প্রোগ্রামই এখন বাংলাদেশে যেখানে ডাকা হয় না কেন অমনি সেখানে লোকে লোকারণ্য এখন বিএনপির এই যে সমাবেশ কেন হচ্ছে কি কারণে হচ্ছে জানি না তবে কয়েকটি বক্তব্য দেখলাম তারুণের সে সমাবেশে সেখানে বক্তারা তরুণদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন যে হাও ভবন আসলে কি ছিল এটা একটা ভালো ভবন ছিল এবং সেই ভবনে খুব ভালো ভালো কাজ হতো তরুণদের জন্য তরুণদের মেধা বিকাশের জন্য হাও ভবনে যে মাস্টার প্ল্যান হতো সেই মাস্টার প্ল্যানটি তরুণদেরকে আবার নতুন করে বোঝানো হচ্ছে এর কারণ হল অতীতে বিএনপি যারা সূত্র তারা হাওয়া ভবনকে একটা ভিলেন হিসেবে উপস্থাপন তো এই জিনিসগুলো আমি দেখলাম যে অনেক বক্তা তাদের বক্তব্য দিচ্ছেন এবং সেটা তরুণরা কিভাবে গ্রহণ করছেন বা করবেন এটি সময় হলে দেখা দেবে কিন্তু একটা জোয়ার চলছে এবং এখানে নানা রকম শ্রেণী এবং পেশার মানুষদেরকে বক্তা হিসেবে আহ্বান করা হচ্ছে তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন জনপ্রিয় অনেক বক্তা রয়েছেন তরুণ বক্তা রয়েছেন বয়স্ক বক্তা রয়েছেন আকর্ষণীয় বক্তা রয়েছেন মিলিটারি বক্তা রয়েছেন তারপরে সিভিল সার্ভিসের বক্তা রয়েছেন এবং সেই বক্তা এতদিন অডিটোরিয়ামের মধ্যে যে বক্তব্য দিয়েছেন আজকে সেটা রাজপথে হতে যাচ্ছে এবং ফলে কি হলো পুরো থেকে শুরু করে নটর মধ্যে পর্যন্ত লোকে লোকারণা থাকবে এবং এই কারণে মৎস্য ভবন থেকে শুরু করে প্রধান বিচারপতির বাসভবন পুরো এলাকা গাড়ি ঘোড়া চলাচল বন্ধ থাকবে এর মধ্যে চলে গেছেন বিনিয়োগ বাংলাদেশের জন্য তিনি বিনিয়োগ নিয়ে আসবেন তো এই যে বিনিয়োগ নিয়ে আসবেন উনি চার দিন পরে আসবেন তো চার দিন পরে আসবেন এবং এবছর যে ছুটি কুরবানির যে ছুটি কুরবানি বাংলাদেশে সম্ভবত সাত তারিখে হবে যেহেতু সৌদি আরবে ছয় তারিখ হচ্ছে বাংলাদেশে সাত তারিখ হবে তো সাত তারিখে যদি হয় তাহলে বুধবারের মধ্যেই কুরবানির পশু রেডি আছে এখন কেনার জন্য আমার কাছে মনে হচ্ছে না যে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ এর বেশি বিক্রি হবে বাকিগুলোকে সারা বছরের কষাইখানায় বিক্রি করতে হবে একটা গরু যেভাবে লালন পালন করা হয় কৃষকের সেখানে যেভাবে বিক্রি করা হচ্ছে আপনি সহজেই বুঝতে পারবেন যে বাজারে যে গরুর মাংস তার চেয়ে কম দামে এখানে বিক্রি করা হচ্ছে এখন চারশো টাকা মানে লাইভ ওয়েট দিয়ে গরু বিক্রি করার প্রস্তাব দিয়েও কাস্টমার পাওয়া যাচ্ছে না যেগুলো খুব ভালো গুরু ভালো প্রতিষ্ঠান সেখানে তারা সাড়ে চারশো আটশো টাকা দাম হাঁকছেন আর মাঝারি গরু এবং যেগুলো দেড় লাখ দুই লাখ টাকার দাম বা ছয় মন মন আট মন এই গরুগুলো চারশো টাকা করে লাইভ ওয়েটে বিক্রি করার জন্য প্রস্তাব হচ্ছে আর যেগুলো একটু দেশের ছোট গুরু এগুলো অনেক কম দামে সাড়ে তিনশো টাকা লাইভ ওয়েট দিয়ে বিক্রি করা হচ্ছে বা তার চেয়ে কম দামে বিক্রি করা হচ্ছে আর একটা অংশ কিনতেই না তারা যে পলাতক অবস্থায় রয়েছেন তাদের ফ্যামিলি দিদির আনন্দ নেই রাজহা নেই ফলে এবারে যে ইদুল আজহা এটা কেবলমাত্র গরু ছাগলের জন্য যে স্যাক্রিফাইস এটা অনেক আওয়ামী লীগের লোকদের জন্য একটা বিরাট স্যাক্রিফাইস আর সেই স্যাক্রিফাইসের এর মধ্যে